কি কেমন লাগছে এখন? স্বাদ মিটেছে না শরীর দেখিয়ে ভিডিও করা, রিলস বানানো? ফেসবুক বন্ধ করে দিল তো সেই সমস্ত রাস্তা। খুব সহজ উপায়ে ভিডিও থেকে আর্নিং হতো, তাই না? যারা শরীর দেখিয়ে ভিডিও বানাতেন তাদের কেমন লাগছে এখন? রিলস বন্ধ করে দিল, রিলসে সরি রিলসে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে ফেসবুক। আমাদেরও কষ্ট হচ্ছে যে রিলস থেকে ভিডিও মানে রিলস ভিডিও থেকে টাকা আর্নিংটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা ভেবে আনন্দ হচ্ছে যে অনেক মানুষের নোংরামি বন্ধ হয়ে গেছে। এই ফেসবুক খুললে সত্যি বলছি, জাস্ট মানে বড়দের সামনে যে ভিডিওগুলো দেখবো ভিডিও দেখবো সেরকম কিছু দেখা যেত না। ভালো হয়েছে, আর টাকা টাকার পরিমাণটা কমে গেছে, বাট একটু চোখে দেখা যাবে কি অবস্থা হতো। আমিও ভিডিও বানাই, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু ওই যে বললাম কষ্ট করে সাফল্য অর্জন করতে হয়, সেটা না করেই শুধুমাত্র একটুখানি শরীর দেখিয়ে ভিডিও বানিয়ে যেন একদম ভাইরাল হয়ে যাওয়া আর টাকা ইনকাম করা, স্বাদ মিটেছে তো এখন। এখন কন্টেন্ট দিন, ভালো ভালো কন্টেন্ট দিয়ে টাকা ইনকাম করুন। পরিমাণটা অনেকটাই কমে গেছে, কিন্তু কষ্ট করলে ঠিক আবারও টাকা ইনকাম করা যাবে, কিন্তু তার জন্য কষ্ট করতে হবে। আর সেটা ওই খুব সহজ উপায়ে নয়, কষ্ট করে খাটতে হবে। ভাবছে অনেকে, অনেকে জানেন, শুনতে খারাপ লাগছে হয়তো, কথাগুলো খুব তেতো লাগবে, যারা আমার মতন ভিডিও বানান বা মানে আমাদের মতন অনেকেই আছে যারা ভিডিও বানান কষ্ট করে খেটে, শুধুমাত্র শরীর দেখিয়ে নয়। তো তাদের জন্য ভিডিওটা আজকের, যে অনেক সহজ উপায়ে ভিডিও বানিয়ে ইনকাম করতো অনেকেই। আমি বলেছিলাম এর আগেও অনেকগুলো ভিডিওতে যে একটু কষ্ট করে একটু টাইম দিয়ে সাফল্য অর্জন করুন, দেখবেন যে সেটা টিকে যাবে। আর যেটা ওই সহজ উপায়ে হয় না, খুব তাড়াতাড়ি পেয়ে যাওয়া জিনিস কখনোই কাছে থাকে না। হ্যাঁ, কষ্ট করে সেই জিনিসটাকে মানে পেলে সেটাকে ধরে রাখা যায়, সেটা আমাদের সঙ্গে থেকে যায়। খুব সহজে পাওয়া জিনিস আমাদের কাছে কোনো কিছুই টিকে থাকে না। ভেবেছে যে হ্যাঁ আমার, আর তাদের হাজব্যান্ডগুলো বা তাদের বাড়ির মানুষজন কীরকম, আমি শুধু সেটা ভাবি। হ্যাঁ, যে তাদের কোনো কোনো মানে টাকা ইনকাম করছে, বিশাল একটা ব্যাপার। কষ্ট করুন, কন্টেন্ট ক্রিয়েট করুন, তারপর তারপরে গিয়ে ইনকাম করুন, দেখুন কেমন কষ্ট হয়। শুধুমাত্র শরীর দেখিয়ে ইনকাম করা কেমন লাগছে এখন? রিলস বন্ধ হয়ে গেছে তো, রিলসে টাকা দেওয়া আমাদেরও কষ্ট হচ্ছে, কারণ আমরা শরীর দেখিয়ে টাকা ইনকাম করিনি। হুম, আমাদেরকে কষ্ট করে রিলস বানালেও সেটা কষ্ট করে বানাতে হতো। আমাদেরকে আগের দিন ভেবে রাখতে হয় যে কোথায় যে কোথায় ভিডিওটা বানাবো, হ্যাঁ কী করে কীভাবে ভিডিওটা বানাবো। আর যারা ওই যে বললাম, বারবার বলছি, শরীর দেখিয়ে ভিডিও বানানো, তাদেরকে তো আর কোনো কিছু ভেবে কাজ করতে হয় না, জাস্ট সমস্ত কিছু খুলে দাও আর জামা কাপড় খুলে শুরু করে দাও।
তাই না? কেমন লাগছে এখন? কথাগুলো তেতো লাগছে শুনতে, কিন্তু বাস্তব। কষ্ট করুন, দেখবেন একদিন সাফল্য পাবেন, সেটা কষ্ট করে। আর কি বলবো, ভিডিও বানান সবাই, খুব ভালো করে কাজ করুন। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। আমিও আমার মতন কাজ করি, সবাই পাশে থাকবেন। আর কি বলবো, কাজ করুন সবাই।